Hi guys, welcome to Rinku Paul vlogs. তো বন্ধুরা দেখো, আজ এসেছি কোনখানে ঘুরতে। এটা হলো পাহাড় এরিয়া মানে। তো এখানে পাহাড়ে দেখো ঘরগুলো দেখো, সব পাহাড়ের উপরে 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 উপরে। তো আমরা এসেছিলাম একটু ঘুরতে। তো ওখানে গাড়ি একটু কিছু কিছু কিনবে ওরা, তো এখানে এসেছিলাম ঘুরতে। তো আমাদের বাড়ি থেকে বেশি দূর না, আধা ঘন্টা টাইম লাগে, ও 2 ঘন্টা লাগে এখানে ভিতর দিকে আসতে। তো জায়গাটা দেখো অনেক সুন্দর। তো দেখো কত নিচে নিচে ঘর, আকাশটা দেখো না কি সুন্দর। তো ঘরগুলা দেখো নিচে, অনেক নিচে। তো এইখানে পাহাড়ের জায়গায় সব প্রায় ঘর ঘর উপরে উপরে নিচে নিচে। একটা ঘর দেখো কত উপরে পাহাড়ে। তো এইদিকে দেখো ঘরগুলো সব পাহাড়ে। তো ওরা কিছু কেনাকাটার জন্য নেমেছিল, তো ঢুকছে। দেখো পাহাড়ের কত উপরে, ওখানেও ছাদ, ওখানেও ঘর। এদিকে সব খালি পাহাড়ের উপরে উপরে ঘর দেখবে।
হবে কাজ হবে।
তো এইদিকেও কারো বাড়ি আছে কি জানি, নিচে রাস্তা আছে। ও কারো বা ঘর আছে রে। কেন ঝলা ঝলা আসলে যে চলো।
বানলে নি।
কিছু না আর কিলম।
নাশপাতি আছে।
তো দেখো এখানে মানুষগুলো কি আনছে জানি, মেয়ে দুটো, এরা বাজার করে, বই হবে ওরা। হলো কি? ও সবজি আনিছে, ও এখানে সবজি আনছে। ও এরা টুকরিতে সবজি নিয়ে সবজি বিক্রি করে। চল হল কোন ফলে।
আৰু हो जाएगा। মোবাইল যদি ভাল হৈ গ'ল ঠিক কৰিব লাগিব নাই ন? মোবাইলটো ল'ম আৰু 7-8 হাজাৰ। এইটো আপোনাৰ 150 আৰু। ঠাণ্ডা দিন।